কি মজা, কাকাই কানমলা খাচ্ছে, কি মজা। যাই বাড়ির সবাইকে বলে আসি।
তবে রে বাবা, তবে রে বেটা, বাড়ির সকলকে বলা হচ্ছে। আসলে কি হয়েছে জানো তো সেন্টুবাবু, ওই আমার না কানে ময়লা জমেছিল, তাই কাম্মা সেটা পরিষ্কার করে দিচ্ছিল।
না, আমি স্পষ্ট দেখেছি কাম্মা তোমার কানমলি দিচ্ছিল, তাই না কাম্মা? কি হলো বলো?
সে তো বুঝলাম, কিন্তু সেন্টু বাবু তুমি বলো তো, এত রাতে এখানে কি করছো? ঘুমোওনি কেন?
বারে, আমি তো তোমার কাছেই ঘুমাবো।
উফ, এই বেটা এই ঘর ছাড়া কোথাও ঘুমোতে চায় না।
কি বললে?
হ্যাঁ কিছু না, বুঝলাম যে ওই ঠাম্মার ঘরে নতুন ফ্যান, তা ফ্যানটা কিরম বন বন করে ঘুরছে দেখেছো? তাই ফ্যানের হাওয়ায় আজকে ঠাম্মির সাথে গল্প করতে করতে একটু ঘুমিয়ে পড়ে যাও। এইখানে গরমের মধ্যে কি করে ঘুমাবে, মানে ঘুমাতে তো অসুবিধা হবে।
বয়ে গেছে আমার হাওয়া খেতে, তার চেয়ে গল্প শোনা ঢের ভালো। কাম্মা আমায় কত কত গল্প বলে জানো? সে গল্পগুলো আমি স্কুলে সবাইকে বলি আর সবাই হা করে শোনে।
সেন্টু বাবু, আজকে তো তুমি এ ঘরে ঘুমোতে পারবে না।
কেন?
ওই যে একটু আগে দেখছিলে না তোমার কাকাইয়ের আমি কান মুলে দিচ্ছিলাম। এখন তো সারা রাত্রি জেগে তোমার কাকাইকে আমায় পড়াতে হবে, তো ঘরে আলো জ্বলবে, তার মধ্যে কি সেন্টু বাবুর ঘুম হবে?
হ্যাঁ, সেটা একটা মুশকিল। আচ্ছা বেশ, তবে আজ যাচ্ছি। কাম্মা শোনো, কাকাই যদি পড় না পারে তাহলে তুমি আবার কানমলা আর সঙ্গে গাঁটটা দিও। আমি যখন পড়াশোনা করতেই পারি না তখন আমার মা আমাকে এরকমই করে। আচ্ছা আমি আসি, তুমি ভালো করে পড়াও, কাকাইকে একদম ছাড়বে না।
এই এখানে ছেলে হয়েছে, সারা বাড়িটাকে মানে পুরো মাতিয়ে রেখেছে একেবারে। কাকলি, কাকলি, এ কি তুমি কাঁদছো কেন? ও, আমি তো ভাবলাম তুমি ইচ্ছে করে সেন্টুটাকে পাঠালে। দাঁড়াও আমি ওকে ডেকে আনছি।
না, তুমি ওকে ডেকো না সুকান্ত, ওকে আমাকে ছেড়ে থাকা অভ্যেস করতে দাও। ভবিষ্যতে যখন আমাকে ওকে ছেড়ে বাইরে বেরোতে হবে তখন ওর বড্ড কষ্ট হবে সুকান্ত। আর শুধু ও কেন, আমাকে ওকে ছাড়া থাকার অভ্যেস করতে হবে। আমি যে কটা দিনে ওকে অনেকটা মায়ায় জড়িয়ে ফেলেছি, আমাকে বুঝতে হবে ও তো আমার নিজের সন্তান নয়, আমাদের অনিশ্চিত ভবিষ্যতে ওকে ছেড়ে থাকতে যে আমার বড্ড কষ্ট হবে সুকান্ত, তার থেকে ভালো।
ছেড়ে বেরোতে হবে মানে? কোথায় যাবে তুমি? হোপ চাকরি? হুম, চাকরি তোমাকে করতে হবে না, আমি যা হোক করে কিছু একটা।
এই কটা দিনে আমার অনেকটা চিন্তাধারা পাল্টে গেছে সুকান্ত। তার মধ্যে এই চাকরি করার ভাবনাটাও আমার পাল্টেছে। এখন কারোর জোর বা অন্য কারোর ইচ্ছেতে নয়, আমি নিজের ইচ্ছেতেই চাকরি করতে চাই।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।